Hello everyone, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখতে পাচ্ছ ছাদের উপরে আছি। তো আজকে একটু আগে আসলাম ছোট বোনের বাড়িতে। আজকে ছোট বোনের ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে আসা। তো ভেবেছিলাম যে দুপুরবেলা আসবো, দুপুরবেলা আসতে পারিনি। এখন বেজে গেছে প্রায় সাড়ে চারটা। তো এদিকে নিচে রান্না টান্না চলছে। তো এদিকে মা, আমি, আমার বোন সবাই মিলে রান্না টান্না করব। রাত্রিবেলা কেক কাটা হবে। তো চলো আমার পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো। আজকে যা যা হবে বোনের বাড়িতে, তো ছোট করে একটা অনুষ্ঠান হবে, তো তোমাদের সাথে সবটাই টুকিনাকি একটু শেয়ার করব। আর বিকালবেলা ছাদে এসে ভীষণ ভালো লাগছে, দেখো চারিপাশটা খুব ভালো লাগছে। আর তোমাদের দেখাই একটা জিনিস, ছাদের উপর থেকে পুরোটা শহর কি সুন্দর লাগছে, আগরতলা শহরটা। এই যে ব্রিজ, গাড়ি যাচ্ছে, এখান থেকে ভালো করে বোঝা যাচ্ছে না। এদিকে সবজি গাছ লাগানো হয়েছে, লাউ গাছ, এদিকে ফুল। আর বিকালবেলা ভীষণ ভালো লাগছে, চারিপাশটা খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এখন নিচে যাব। তো নিচে রান্না টান্না চলছে, তো এখন গিয়ে আগে রান্না টান্নাটা করি। তো আমার পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ফুলটা কিন্তু বেশ ভালো লাগছে, জবা ফুল, খুব সুন্দর পিঙ্ক কালার। ছাদের উপর অনেক সবজি গাছ, দেখো উস্তাগুলো ছোট ছোট, গাছটা মোটামুটি বড় হয়ে অনেকটাই বড় হয়েছে। এদিকে আছে মরিচ, তারপরে দেখো টমেটো গাছ, ভালোই টমেটো ধরেছে। আর নিচে তো অনেক ধরনের ফুল গাছ আছে। এই যে নিচে মা রান্না করছে। তো চলো এখন নিচে যাই। যে আমার মেয়েও চলে এসেছে উপরে।
আচ্ছা একটু।
তো দেখো চলে এসেছি রান্না করতে। এদিকে ডিম ঝোল রান্না চলছে, এদিকে মা আছে, আমি আছি, আরেকজন দিদি আছে, আর আমার ছোট বোন আর আমার ভাইয়ের বউ, তারা মশলাপাতি কেটে কুটে একটু সাহায্য করে দিচ্ছে। তো আজকের মেনু হলো, এদিকে তো ডিম ঝোলটা হয়ে গেল, এদিকে হ্যাঁ ডাল রান্না করব, ছানার ডাল, মাংস হবে আর ফ্রাইড রাইস হবে, এতটুকুই হলো আজকের মেনু। তো হ্যাঁ রান্নাটা হচ্ছে তিনতলা ছাদের উপরে। তো সবাই খুব আনন্দ করে মিলেমিশে রান্না করছি।
What are you doing, Didon? हाथ प्लास्टिक बनाओ, प्लास्टिक का है। ये क्या डाल दिया रे?
তো এদিকে রান্না প্রায় শেষের পথে, রান্না হয়ে গেলে এই পাশটা পরিষ্কার করা হবে, কারণ এখানে একটু পরে খাওয়া দাওয়া হবে। এখানে টেবিল পাতানো হবে দুইটা। কার বার্থডে? তোমার? তোমার বার্থডে? তো এই হলো আমাদের তানসুনুর জন্মদিনের গিফট, আর ভীষণ সুন্দর হয়েছে, খেলার জন্য তো খুব সুন্দর। তো দেখো বাচ্চারা খেলছে। চলো কেক কাটবে, চলো।
দাদু কেক কাটবে না? চলো চলো। কাকু কো কাকু।
আচ্ছা পাগুলি নামিয়ে বসো, আমাকে বসতে হবে। বেবিরা যাও উপরে।
Happy birthday to you Ronak. হাতালি হাতালি রনক। এই
এত দিও না, একটু একটু লাগে মুহ দো।
দান রূপা থালে রেখে দাও, থালে।
আরে
আচ্ছা ওখানে
চকলেট চকলেট।
হাই।
তো এদিকে কেক কাটার পর্ব শেষ হলো, সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। এখন চলে আসলাম ছাদে, কারণ সবাই এখন খাওয়া দাওয়া করবে। যারা দূর থেকে এসেছে তারা প্রথম খাবে, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো দেখো সবাই বসে গেছে, আর এদিকে হ্যাঁ দেওয়া দেওয়ি করছি। এদিকে আমার বর আছে, এদিকে আমি, আমার ছোটো ভাইয়ের বউ, আমার বোনও আছে।
তো এদিকে সবাই বসে গেছে আর অনেকেরই খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আর লাস্টে আমরা বসেছি খেতে, আর সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, আমরা খেলেই শেষ। তো এদিকে মা বসেছে, আমার ছোট বোন আর আমি। তো হ্যাঁ, খাওয়া দাওয়া করে কিন্তু সবাই মিলে অনেকক্ষণ মিলে গল্প করলাম, তারপর চলে যাচ্ছি বাড়িতে। আর আমার দুই মেয়ে আমার বোনের বাড়িতে আছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা এতক্ষণ পাশে থেকে দেখার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ সবাইকে। Tata, good night.